আসসালামু আলাইকুম, ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো Liva-Vit Liquid সম্পর্কে। এটি স্কয়ার কোম্পানির একটি পণ্য। Liva-Vit লিকুইডটি হলো একটি আদর্শ লিভার টনিক। উপাদান: প্রতি একশো মিলি লিভাভিটে রয়েছে ভিটামিন বি ওয়ান পাঁচশো মিলিগ্রাম, ভিটামিন বি টু দুইশো মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স দুইশো মিলিগ্রাম, ভিটামিন বি বারো এক হাজার মাইক্রোগ্রাম, ভিটামিন কে থ্রি পঁয়ষট্টি মিলিগ্রাম, ফলিক অ্যাসিড তিরিশ মিলিগ্রাম, নিকোটিনামাইড ছয় হাজার মিলিগ্রাম, লিভার এক্সট্রা কুড়ি মিলিগ্রাম, প্যান্টোথেনিক অ্যাসিড এগারোশো মিলিগ্রাম, ইনোসিটল একশো মিলিগ্রাম, কোলিন ক্লোরাইড পাঁচশো মিলিগ্রাম, কোলিন ক্লোরাইড পাঁচ হাজার মিলিগ্রাম, ডিএলমিথুইন পাঁচ হাজার মিলিগ্রাম। নির্দেশনা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। Liva-Vit Liquid গবাদি পশু ও পোলট্রির সংক্রামক রোগ ও বিপাকীয় সমস্যাজনিত কারণে সৃষ্ট ভিটামিনের ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন। ব্রয়লার এবং লেয়ারের ক্ষেত্রে এক মিলি এক থেকে দুই লিটার খাবার পানিতে মিশিয়ে পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। গবাদি পশুর ক্ষেত্রে প্রতিটি পশুকে তিন থেকে পাঁচ মিলি করে পরপর তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রতি নির্দেশনা: সক্রিয় উপাদানসমূহের প্রতি সংবেদনশীল প্রাণীতে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: অনুমোদিত মাত্রায় প্রয়োগ করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভবতী দুগ্ধদানকারী পশু ও ডিমপাড়া মুরগিতে ব্যবহার। গর্ভবতী দুগ্ধদানকারী পশু ও ডিমপাড়া মুরগিতে নিরাপদে ব্যবহার করা যাবে। সাবধানতা বা সতর্কতা: ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন। আলো থেকে দূরে এবং আর্দ্রতামুক্ত স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রত্যাহারকাল: মাংস, ডিম, দুধ শূন্য দিন।
আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।